মালদার বৈষ্ণবনগরে আবারও বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার। কুড়ি লক্ষ সাতাশি হাজার টাকার ভারতীয় জাল নোট সহ এসটিএফের জালে দুই পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগরের P T S মোড় এলাকায় মঙ্গলবার গভীর রাতে অভিযান চালায় এসটিএফ। সেই সময় সেখানে সন্দেহজনকভাবে দুই যুবককে ঘোরাফেরা করতে দেখলে তাদের আটক করা হয়। তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় কুড়ি লক্ষ সাতাশি হাজার টাকার ভারতীয় জাল নোট। উদ্ধার হওয়া জাল নোটগুলি সবগুলিই পাঁচশো টাকার নোট। দুইজনকেই গ্রেপ্তার করা হয়। ধৃত দুই যুবকের নাম হজরত বেলাল ওরফে মাসুদ, বয়স চব্বিশ, বাড়ি বৈষ্ণবনগর থানার মন্ডাই এলাকায়, ও তারিকুল ইসলাম, বয়স পঁচিশ, বাড়ি কালিয়াচক থানার মহব্বতপুর এলাকায়। ধৃতদের বুধবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে বৈষ্ণবনগর থানার পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।